না আছে।
বুঝছেন?
ব"জ্ৰঘা”তে দুই কি”শোরের ক”রুণ মৃ”ত্যু কাছাড়ে। গু”রুতর আ"হত অবস্থায় আরো দুজন চিকিৎসাধীন শিলচর মেডিকেলে। জানা গেছে, কাছাড় জেলায় ধলাই এলাকায় বজ্রপাতের ফলে মৃত্যু হলো দুই কিশোরের। মাঠে খেলার সময় বজ্রপাতের ঘটনাটি সংঘটিত হয়েছে। এতে মৃত দুই কিশোরের নাম দিলওয়ার হোসেন ও জিয়ারুল হোসেন। বজ্রপাতের ঘটনায় আহত হয়েছেন আরো দুজন কিশোর। আহতরা হলো নেকিবুল হোসেন ও ফারুক আহমেদ। আহত দুজন শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন বলে জানা গেছে। ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার বিকেলে। জানা গেছে, মাঠে খেলার সময় বজ্রপাতের ঘটনাটি সংঘটিত হয়। মৃত দুই যুবকের মরদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় বলে জানা যায়। বজ্রপাতে দুই কিশোরের ক”রুণ মৃ”ত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
সাড়ে বারোটা পৌনে একটার সময় আর ও বাচ্চাগুলো ওই সিডোর মধ্যে আসিল, ওই চালাগড়ের মধ্যে আসিল।
হ্যাঁ। হুম হুম।
তারপরে এটা তো আকস্মিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ। এই সময় তো আমিও গড় আসিলাম ওই সময়, হ্যাঁ, ওই ওইগুলা ও দুর্ঘটনাটা হইছে, বুঝছেন নি? এখন খুব বড় ডাকও দিছে না, আর কারেন্ট বিদ্যুতে চমকাইছে, এমন সিরিয়াস চমকাইছে না, এর মধ্যে তো হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগ তো, এটা আর কেউ তো কিছু করার মতো না।
হুম। আচ্ছা।
এখন ব্যাপার হইল তারা ফ্যামিলির মধ্যে তিন ভাই ওর তিনটা বাচ্চা, দুইটা তো স্পট ডেড, আর একটা সিরিয়াস মেডিকেলও নেওয়া হয়েছে, এডমিশন দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
একমাত্র ছেলে আজিজুর কইবার তার একমাত্র একটা ছেলে, আর আতাবুর কইয়া তার যে আতাবুর না মতিবুর যে সরি মতিবুর যে তার বড় ছেলে, ছোট্ট একটা ছেলে আছে, আর একমাত্র অবলম্বন হইল তার ওই বড় ছেলে। দুইজনের দুইটা ছেলে, বাচ্চাগুলা কচি কচি আন্ডার এজের বাচ্চা, এমনি বড়ই গেছে ফিজিক্যালি, এখনো আমার মনে হন না সবটার আঠারো, একটার মধ্যে আঠারো হইছে তারা, কিন্তু একটার বয়স আরো কম আছে, পনেরো ষোলো বছর হইব।
আচ্ছা। তো আচ্ছা।
আছে দাবি কিতা এখন তো ওই মতিবুর যে একদম অসহায় মানুষ, হ্যান্ডিক্যাপ, আর আজিজুর যে অটো চালাইয়া জীবিকা নির্বাহ করে।
হুম হুম।
কে আমরা আনুমানিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটে গঙ্গানগর পার্ট থ্রি বুরুঙ্গা বস্তিতে এসে দেখলাম যে তরুতাজা দুইটি প্রাণ নিয়েছে বজ্রঘাতে।
হুম।
দুইজনকে নেওয়া হয়। এই মুহূর্তে ওদেরকে আমরা ম্যাজিস্ট্রেট তদন্তে ওদেরকে ময়না তদন্তের জন্য মেডিকেলে পাঠাইতেছি।
আচ্ছা।
মেডিকেল ঘটনাটা আনুমানিক মানে বারোটা পঁয়তাল্লিশ থেকে একটার সময় হয়েছে বলে ওরা স্থানীয়রা জানিয়েছে।
আমার আচ্ছা। হ্যাঁ, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা গঙ্গানগর পার্ট থ্রি বুরুঙ্গা বস্তিতে।
আচ্ছা, এ, যে জায়গা হয়েছে এইটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে- হচ্ছে মানে গঙ্গা গঙ্গানগর পার্ট থ্রি বুরুঙ্গা বস্তি একটা ফিশারির মানে ছাউনি আছে, ওই ছাউনিতে ঘটনাটা ঘটেছে।
হুম হুম। হুম। আচ্ছা।
হুম।
চারজন ওইখানে মানে চারজন ছেলে মানে বৃষ্টি এসেছিল, আর ওই সময় মানে দৌড়ে গিয়ে ওই ছাউনিতে মানে এরা আশ্রয় নিয়েছিল। আশ্রয় নেওয়ার পরে হঠাৎ ঝড় এসেছে, ঝড়ের সঙ্গে এই এই বজ্রপাত এসে ওদেরকে দুজনকে মানে একদম স্পটে মানে মৃত হয়েছে, আর দুইজন আহত হয়েছেন। আহত দুইজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।